পেটটা ঘরের মতো পেট, তাদের এই পেটটা ঘরের মতো চওড়া বড় বড় পেট, এমন স্বচ্ছ এই মসজিদের কাছের মতো পরিষ্কার পেট। এই পেটের ভিতরে সাপ সাপ ঘুরতেছে, সাপ চলতেছে, সাপ লড়তেছে, এগুলো সব কিছু দেখা যায়। এত কঠিন ভাবে তাদেরকে এই অবস্থায় শাস্তি দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمحق الله الربا ويربي الصدقات.
وقال النبي صلى الله عليه وسلم: وإن العبد ليقذف اللقمة الحرام ما يتقبل منه 40 يوما، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। رب يسر ولا تعسر وتمم علينا بالخير। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে তার মহান হুকুম জুমা নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে এসে বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এই বিষয়টা আপনারা সকলে দিলের কান দিয়ে প্রত্যেকটা কথাকে শ্রবণ করার জন্য চেষ্টা করবেন, কারণ এই কথাগুলো অনেক দামি কথা। আপনারা বলবেন, হুজুর আপনার কথা অনেক দামি মানে? ভাই, আমার কথা এই কারণে দামি কথা এটা না, এটা তো কুরআন হাদিসের কথা, প্রত্যেকটা কথাই দামি দামি কথা। কুরআন হাদিসের কথা যেহেতু আমি শুরু থেকে 20 মিনিট, যে 20 মিনিট সময় আছে, 20 মিনিটের ভিতরে যে সমস্ত আলোচনা করবাম, প্রত্যেকটা কথা আপনারা দিলের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন এবং আমলের নিয়তে শুনবেন। তো আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবাম সেটা হলো সুদ। আসলে সুদ ঘুষ এটা আমাদের সমাজের ভিতরে মহা আকার ধারণ করেছে।
আমার কাছে কিছুদিন আগেও একটা লোক আসছে, এসে বলতেছে, হুজুর আমি অনেক মুসিবতে পড়ছি, অনেক বিপদে পড়ছি, আমার 1000 টাকার প্রয়োজন। কত মানুষের কাছে আমি হাত পাতলাম, ভাই আমাকে 1000 টাকা ধার দেন, আমার অনেক প্রয়োজন, অনেক মুসিবত দরকার, আমি 10 দিন পরে দিয়ে দিব। কিন্তু কেউ টাকা দিল না, সবাই অস্বীকার করলো, টাকা আছে তারপরে অস্বীকার করলো। যখনই বললাম সুদ দেন, তখনই দেওয়ার জন্য 4-5 জন রেডি হয়ে গেল, তৈরি হয়ে গেল। এই কথাটা শোনার পরে আমি একজন ইমাম হিসাবে, আমি একজন আলেম হিসাবে আমার ভিতরে, আমার অন্তরে অনেক রক্তক্ষরণ হয়ে গেছে, অনেক রক্তক্ষরণ হয়েছে। কি আশ্চর্য, আমার এলাকায় এমন মুসল্লি আছে, আমার এলাকায় এমন মানুষ আছে যারা কিনা সুদ দেওয়ার জন্য রেডি থাকে। অথচ আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন,
ওয়ামা আতাইতুম মিন রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাস।
ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাইতুম মিন রিবান লিয়ারবু ফি আমওয়ালিন নাস, তোমরা যারা সুদ দাও, সুদ খাও, মিন রিবাল্লি, সুদ গ্রহণ করো, সুদ গ্রহণ করো, সুদ খাও, মিন আমওয়ালিন নাস, মানুষ থেকে সম্পদের আশায় যে 1000 টাকায় বাড়ায় নিবা, 2000 টাকা, 200 টাকা বাড়ায়া, এভাবে এভাবে তোমরা যারা বাড়ায় বাড়ায় সুদ খাও, তোমরা শুনে রাখবা, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এই সুদ যারা খাও এগুলোর দ্বারা আল্লাহর কাছে কোনো কিচ্ছুই পাইবা না। ওয়ামা আতাইতুম মিন যাকাত, আর তোমরা যারা যাকাত দাও, দান সদকা করো, তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা আল্লাহর কাছে এর চেয়ে বেশি চাও, ফাউলাইকা হুমুল মুদঈফুন, আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে মুদঈফুন ডবল করে দিবে, বাড়ায় দিবে। এক হাদিসে রাসূল বলেন, এভাবে বাড়াইতে বাড়াইতে আল্লাহ তাআলা 700 গুণ পর্যন্ত বাড়ায় দেয়। আমি ওদিকে আলোচনা করব না, ওদিক দিয়ে ওই আরেকটা আয়াত আছে, ওদিক দিয়ে যাইব না, গেলে আমার সময় শেষ হয়ে যাবে। আমি সংক্ষিপ্ত সময়ে কয়েকটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব।
এভাবে আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। ইয়ামহাকুল্লাহ বাড়ায় দেয়, ইয়ামহাকুল্লাহুর রিবা, যারা দান করে আল্লাহ তাআলার রাস্তায় তাদের সম্পদ আল্লাহ বাড়ায় দেয়। আপনি মনে করছেন মসজিদে 500 টাকা দান করছেন আপনার সম্পদ কমে গেছে, না না, আপনার সম্পদ আল্লাহ বাড়ায় দিছে, আল্লাহ তাআলা বাড়ায় দিবে আপনার সম্পদ, অবশ্যই অবশ্যই বাড়ায় দিবে। বাড়ায় দিলে কেমন বাড়ায় দিবে ওদিকে আমি যাচ্ছি না, ওদিকে গেলে কথা লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপে বলতেছি যে আর ইয়ামহাকুল্লাহুর রিবা, আর যদি কেউ সুদ দেয়, সুদ খায়, সুদ গ্রহণ করে, তাহলে তার সম্পদ কমে যায়, আস্তে আস্তে কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে। এমনকি এমন কথাও উলামায়ে কেরাম বলেন, যারা সুদখোর সুদ খায় তাদের পূর্বপুরুষ যারা, এরা ভিক্ষা কইরাও বাদ পায় না, ভিক্ষা করে করেও তাও বাদ পায় না। সুদখোরদের এত ভয়াবহ পরিণতি। আপনারা তো মনে করতেছেন যে সুদ খান, হ্যাঁ সুদ খাইলে আপনার দেখা গেছে সম্পদ বেড়ে যাবে, আপনাদের চোখে বেড়ে যাবে না, আপনাদের চোখে বাড়তে পারে কিন্তু আল্লাহর চোখে বাড়বে না, আল্লাহর চোখে বরং কমে যাবে। সুদ যারা খায় তাদের কি আযাব হবে জানেন? জানেন কি আযাব হবে? কাল কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে তিনি যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করতেছিলেন, তখন তিনি দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কওমের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, যার নামে আযাব দেওয়া হচ্ছিল, একটা কওমের পাশ দিয়ে তিনি অতিক্রম করতেছিলেন। তো তিনি দেখেন একটা কওমকে, একটা জাতিকে এমন ভাবে আযাব দেওয়া হচ্ছে, বুয়ুতুহুম কা বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটটা ঘরের মতো পেট, তাদের এই পেটটা ঘরের মতো চওড়া বড় বড় পেট, এমন স্বচ্ছ এই মসজিদের কাছের মতো পরিষ্কার পেট। এই পেটের ভিতরে সাপ সাপ ঘুরতেছে।
সাপ চলতেছে, সাপ লড়তেছে, এগুলো সব কিছু দেখা যায়। এত কঠিন ভাবে তাদেরকে এই অবস্থায় শাস্তি দেওয়া হচ্ছে, এত কঠিন ভাবে তাদেরকে এই অবস্থায় শাস্তি দেওয়া হচ্ছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরাইল, এ জিবরাইল, এরা কারা? এদেরকে এত কঠিন ভাবে শাস্তি কেন দেওয়া হচ্ছে? এত নিকৃষ্ট ভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে জাহান্নামের মাঝে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আউলা ইল্লাযীনা আকালাতুর রিবা, আকালাতুর রিবা, আকালাতুর রিবা। এ পয়গম্বর, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে থাকতে আকালাতুর রিবা, সুদ খাইতো, সুদ খাইতো। চিন্তা করছেন, সুদ খাইবেন? সুদ খাইবেন না? এই ঘটনা শোনার পরে আপনারা কিভাবে সুদ খাইবেন বলেন? এখান থেকে আজম বিল জজম করেন, আর আমরা সুদ খাবো না, সুদ গ্রহণ করব না। আরে ভাই, কুকুরের গোশত হারাম করেছে কে? আল্লাহ। ছাগলের গোশত হালাল করেছে কে? আল্লাহ। তাহলে আপনারা আল্লাহ যদি কুকুরের গোশত হারাম করে ছাগলের গোশত হালাল করে, তাহলে আপনারা কুকুরের গোশত খান না, ঠিকই তো ছাগলের গোশত খান। তে আপনি কুকুরের গোশত খান না কেন? আল্লাহ নিষেধ করেছে দেখে এই কারণে তো খান না। আল্লাহ তাআলা তো ঠিক তদ্রূপ ভাবে আকালাতুর রিবা, সুদ খাইতেও তো আল্লাহ নিষেধ করেছে, তাহলে ওটা কেন খান? কেন খান সুদ? কেন খান আপনারা? সুদ কেন খান? হাদিসে রাসূল বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারাম। আরে সুদ তো দূরের কথা, সুদ তো দূরে, সুদ দূরের কথা, যদি ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারাম, যদি কারো পেটের ভিতরে ইয়াকযিফুল লুকমা, এক লুকমা খাবার, অন্যের খাবার প্রবেশ করে, অন্যের হারাম খাবার প্রবেশ করে, মা ইউকবালু মিনহু ইয়াওমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার 40 দিন পর্যন্ত তার ইবাদত বন্দিগি কোনো কিচ্ছু আল্লাহ কবুল করবেন না। 40 দিন কবুল হবে না। চিন্তা করার বিষয়, চিন্তা করার বিষয়। আর আমরা অযথায় অযথায় অনর্থক শুধু শুধুই, হ্যাঁ আমাদের টাকা আছে, হ্যাঁ, তারপরেও সুদ খাইতেছি। সাতটা জিনিস ধ্বংসাত্মক, সাতটা জিনিস মানুষের সব কিছুকে ধ্বংস করে দেয়। তোর মধ্যে থেকে হ্যাঁ একটা হচ্ছে, আমি সাতটা জিনিস বললে কি কি সাতটা জিনিস আমার সময় শেষ হয়ে যাবে, সামনে জুমা, অন্য সময় আমি আপনাদেরকে শোনাবো। তো যে বিষয়টা এর মধ্যে থেকে তোর মধ্যে থেকে মানে আমল ধ্বংসকারী সাতটা বিষয়ের তোর মধ্যে থেকে একটা হচ্ছে আকালাতুর রিবা, সুদ যারা খাবে, যারা নিয়মিত সুদ খাবে, যারা সুদ গ্রহণ করে, তাদের ঈমান আমল সব বরবাদ হয়ে যায়, সব কিছু বরবাদ হয়ে যায়, সব কিছু বরবাদ হয়ে যায়। সুদ এত মারাত্মক, এত মারাত্মক। সুদ যারা খায়, হ্যাঁ হাদিসে রাসূল বলেন, সুদ যারা গ্রহণ করে, সুদ যারা খায়, সুদ যারা মানে লেখে, লাআনাল্লাহ লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলুহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাইহি। সুদ যারা খায়, সুদ যারা, সুদের যারা সাক্ষী দেয়, সুদের যারা লেখে, লেখালেখি করে, সকলেরই সমান গুনাহ। এত মারাত্মক, এত মারাত্মক গুনাহ। তাহলে আমরা সকলেই এই সুদ নামক ভয়ঙ্কর ভয়ঙ্কর আমল বিদ্বেষী, এই ভয়ঙ্কর জিনিস থেকে, ভয়ঙ্কর বিষয় থেকে আমরা সকলেই বেঁচে থাকব। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন, এক লুকমা হারাম খাবার যদি প্রবেশ করে 40 দিন পর্যন্ত ইবাদত বন্দেগী কবুল হয় না। আর যদি সুদ খায় তাহলে তো আপনার ছেলে সন্তানের উপর এটা প্রভাব পড়বে। আপনার ছেলের রক্ত তো হারাম, আপনার স্ত্রীর রক্ত তো হারাম, সকলের রক্ত হারাম হয়ে যাবে। একটা মহিলা, যে মহিলা আপনার ঘরে আসছে, সেই মহিলাটাকে আপনি হারাম খাওয়া খাওয়া তার রক্ত মাংস এগুলোকে হারাম করতেছেন। আমরা কত বড় জালেম, আপনার মতো জালেম আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। আপনি সুদ খান ঠিকই আছে, কিন্তু আপনি আপনার পরিবারকে খাওয়ায়া আপনিও তাদের ঈমান আমলগুলো বরবাদ করতেছেন। কাল কিয়ামতের ময়দানে তারা কি আপনার বোঝা বহন করবে? তারা কি আপনার বোঝা গ্রহণ করবে? কশিন কালেও না, কশিন কালেও না, জীবনেও না। আপনি মনে করেন সুদ খেয়ে খেয়ে 10তলা বিল্ডিং এর মালিক হয়েছেন, একটা ফ্ল্যাট দিছেন আপনার মেয়েরে, আর আপনার তিন ছেলেরে তিনটা ফ্ল্যাট দিছেন, আপনার আত্মীয় স্বজনদেরকে ফ্ল্যাট দিছেন, রুম দিছেন, তারা কি কাল কিয়ামতের ময়দানে বলবে যে আব্বা তুমি যে আমার একটা রুম দিছিলা, যাও তোমার শাস্তি আমি গ্রহণ করবা? না, কশিন কালেও না, কশিন কালেও না। কাজেই আপনাদের দুটো পা এগিয়ে দেন, পায়ে ধরে ধরে বলি, আপনারা সুদ খান না, সুদ খান না, হ্যাঁ, সুদ থেকে বিরত থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।